কল্পনা দেবী তার দুই ছেলে রাকেশ, রঞ্জন, বড় বৌমা নীলিমা এবং এক মেয়ে কবিতাকে নিয়ে শহরে বাস করে। তার ছোট ছেলে অর্থাৎ রঞ্জন এখনো পর্যন্ত অবিবাহিত। তাই কল্পনা দেবী তার ছোট ছেলের জন্য সংস্কারী মেয়ের সন্ধান করে, কারণ কবিতা দেবীর পরিবারের সকলেই ভীষণই সংস্কারী ছিল। এমনকি বড় বৌমাও সবসময় সবাইকে সম্মান করত। সেই জন্য কল্পনা দেবী তার বড় বৌমার মতোই ছোট বৌমা খোঁজার চেষ্টা করে। কিন্তু হঠাৎই একদিন ছোট ছেলে রঞ্জন এক মেয়েকে সঙ্গে করে বাড়িতে নিয়ে আসে, যা দেখে কল্পনা দেবী অবাক হয়ে বলে, কিরে রঞ্জন, এটা আবার তোর সঙ্গে কে? এই মেয়েটা এত ছোট ড্রেস পরে আছে কেন? এর বাবা মা কি একে কিছুই বলে না?
মা, এর নাম রিমি। রিমি অ্যাকচুয়ালি একটু মডার্ন, তাই আর কি এরকম ড্রেস পরে। তুমি ওকে ড্রেসের ব্যাপারে কোনো কিছু বলো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, যে যেমন ইচ্ছে ড্রেস পরুক না কেন, কিন্তু তুই এই মেয়েটাকে আমাদের বাড়িতে কেন নিয়ে এসেছিস? কে হয় এই মেয়েটা তোর?
মা, আসলে আমাকে ক্ষমা করবে, আমি তোমাদের না বলেই বিয়েটা করে ফেলেছি। অ্যাকচুয়ালি আমি রিমিকে অনেক পছন্দ করতাম, আর তুমি যেহেতু আমার জন্য মেয়ে দেখছিলে সেই জন্যই আমি রিমিকে তাড়াতাড়ি করে বিয়ে করতে বাধ্য হলাম। তাই আজ থেকে রিমি এই বাড়িতেই থাকবে। প্লিজ মা, আমাদের ক্ষমা করে দাও।
তুই এসব কি বলছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এরকম একটা নির্লজ্জ মেয়ে আমাদের বাড়িতে থাকবে? তুই কি জানিস না তোর বৌদি কতটা সংস্কারী? এই মেয়েটা কিছুতেই আমাদের সঙ্গে মানিয়ে চলতে পারবে না। তাই আমি এই মেয়েকে কোনোভাবেই মেনে নিতে পারবো না, কারণ আমাদের বাড়ির একটা সুনাম আছে। কি বলছো রঞ্জন তুমি? এই মেয়েটাকে তুমি বিয়ে করে নিয়ে এসেছো? তুমি কি আর মেয়ে পেলে না? এরকম একটা মেয়েকে শেষ পর্যন্ত তুমি বিয়ে করলে?
বৌদি, বিয়ে যখন হয়ে গেছে তাহলে আর এসব বলে লাভ কি বলো তো? এখন থেকে রিমি এই বাড়িতেই থাকবে, তোমার ছোট যা হয়ে।
ঠিক আছে মা, আপনি অত বকাবকি করবেন না। আমার মনে হচ্ছে এই মেয়েকে একটা সুযোগ দিলে এ নিশ্চয়ই নিজেকে পরিবর্তন করে নিতে পারবে, তাই তো? মা, বড় বৌদি ঠিকই বলেছে, আমারও মনে হচ্ছে ছোট বৌদিকে একটা সুযোগ দেওয়া দরকার। দাদা, আমার তো মনে হচ্ছে মা এখন তোদেরকে মেনে নেবে না, তাই তোরা আর বাইরে দাঁড়িয়ে না থেকে যা, নিজেদের ঘরে চলে যা। এই শুনে রঞ্জন তখনই তার মডার্ন বউকে নিয়ে ঘরে চলে যায়। এভাবেই সেই দিনটা কাটে, কিন্তু রঞ্জনের মডার্ন বউকে কেউ মেনে নিতে পারে না। পরের দিন সকালবেলা কল্পনা দেবী তার বড় ছেলে রাকেশকে জলখাবার খেতে দেয়, আর ঠিক তখনই মডার্ন বৌমা রিমি স্নান করে শুধুমাত্র তোয়ালে জড়িয়ে বাইরে বেরিয়ে আসে। এ কি গো, তুমি মডার্ন আমি জানি, কিন্তু তুমি এতটা নির্লজ্জ তা তো আমি জানতাম না। দেখতে পাচ্ছ না তোমার বড় ভাসুর এখানে বসে আছে, আর তুমি এরকম করে বাইরে চলে এলে? তুমি কি জানো না আমাদের বাড়ির একটা মান সম্মান আছে? আর আমাদের বাড়ির সব মেয়েরা কিন্তু ভীষণই সংস্কারী। আরে আপনি সবসময় এত জ্ঞান ঝাড়েন কেন বলুন তো? আমি কি পড়বো না পড়বো সেটা তো আমার ব্যাপার। তাছাড়া আমি এক্ষুনি স্নান করে এলাম, তাই আমি তোয়ালে পড়ে আছি। আর এখানে দাদা আছে, তাতে আমি কি করব? ছি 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 ছি, তোমার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নেই? এটা তোমার বড় ভাসুর হয়, মানে তোমার বরের বড় দাদা, আর তুমি তার সামনে এরকম তোয়ালে পরে চলে এলে। এরকম মডার্ন হওয়ার থেকে না হওয়া অনেক ভালো। তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি শিক্ষিত ঘরের মেয়ে, তাহলে এরকম শিক্ষিত হওয়ার পরও এরকম নির্লজ্জগিরি তুমি কিভাবে করতে পারো?
Excuse me, mind your language, okay? আমার পরিবার কেমন সেটা আমি খুব ভালো করেই জানি, ঠিক আছে? আর আমার পরিবারের মতো আপনার পরিবারের কেউ হতেই পারবে না। আপনার পরিবারের সবই গন্ড মূর্খ, তাই জন্যই তো আপনারা আমাকে এরকম মডার্ন জামা পরে দেখে নির্লজ্জ বলছেন। আপনি কি জানেন এগুলো এখনকার ফ্যাশন? আরে রাখো তো তোমার ফ্যাশন তোমার কাছে। ছি, এখন কি সব দেখতে হচ্ছে। এই যে বড় বৌমা, তুমি কোথায় যাচ্ছ? তোমার ছোট যাকে আমার সামনে থেকে নিয়ে যাও, তা না হলে আমার মাথা কিন্তু আরো গরম হয়ে যাবে। এই ছোট, তুই আবার এসব পরে বাইরে বেরিয়েছিস কেন বলতো? তুই আগে ঘরে চল, আমি তোকে একটা কথা বলবো। এই বলে নীলিমা তার ছোট যাকে নিজের ঘরে নিয়ে যায়। ছোট, এই নে, আমার এটা নতুন শাড়ি, আমি এটা একবারও পরিনি, তাই আমি এটা তোকে দিচ্ছি, তুই এই শাড়িটা পরে নে। আমাদের বাড়িতে যখন তোকে থাকতেই হবে তাহলে তোকেও কিন্তু সংস্কারী বউয়ের মতোই থাকতে হবে, কারণ মা আমাদের কাউকেই এরকম ছোট ছোট জামা কাপড় পরতে দেয় না, এমনকি কবিতাকেও পরতে দেয় না। আর সেখানে তো তুই এই বাড়ির বৌমা, তোর তো একটু বোঝা দরকার, তাই না? এই, আমাকে এসব জ্ঞান দেবে না, ঠিক আছে? আমার অনেক জামা কাপড় আছে, আমি কেন ভিখারির মতো তোমার কাছ থেকে শাড়ি নিয়ে পরতে যাব? আমি যেরকম মডার্ন ড্রেস পরি, আমি সেরকমই মডার্ন জামা কাপড় পরবো। আমি তোমাদের মতো মূর্খ নই যে আমি শাড়ি পরে ঘোরাফেরা করব। আচ্ছা ঠিক আছে, আমি তোকে আর কিছুই বলবো না, তোর যেমন ইচ্ছে তুই তেমনই চল। তবে তোর জন্য কিন্তু আমাদের বাড়িতে সবসময় অশান্তি লেগেই থাকবে। জানি না রঞ্জন কেন তোকে বিয়ে করে নিয়ে এসেছে। এই বলে নীলিমা সেখান থেকে চলে যায়, আর রিমিও রাগ করে নিজের ঘরে চলে যায় আর নিজের মতো করে মডার্ন ড্রেস পরে। আর তাকে আবার ছোট ড্রেস পরতে দেখে তার শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে রেগে যায়। এভাবেই সময় কাটতে থাকে। আর একদিন কল্পনা দেবী তার বড় বৌমা এবং মেয়েকে বলে, এই কবিতা, বড় বৌমা শোনো, তোমাদের সঙ্গে একটা কথা আছে। কালকে সকাল সকাল উঠে পড়বে, ঠিক আছে? কারণ এখন তো সবাই জেনে গেছে আমার বাড়িতে একটা নতুন বৌমা এসেছে, তাই কিছু আত্মীয় স্বজনরা ছোট বৌমাকে দেখতে আসবে। কিন্তু আমি তো এখন ভাবতেই পারছি না আমি সবার সামনে কিভাবে ওই নির্লজ্জ মেয়েটাকে নিয়ে যাব। মা, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আর আমি আর বড় বৌদি তো আছি, আমরা যথেষ্ট চেষ্টা করব ছোট বৌদিকে বোঝানোর। আমার মনে হচ্ছে ছোট বৌদি ঠিক বুঝে যাবে। অতটাও সহজ নয় তোর ওই মডার্ন বৌদিকে বোঝানো। তোর মডার্ন বৌদি তো নিজে নিজেই সব বুঝে নেয়, আর সেই জন্য তো সবার কাছে আমাকেই অপমানিত হতে হয়। সবাই শুনেছে আমার ছোট বৌমা নাকি মডার্ন আর অনেক ছোট ছোট জামা কাপড় পরে, সেই জন্যই তো লোকজন আমাদের বাড়িতে আসছে, যাতে আমাকে দুটো কথা শুনিয়ে যেতে পারি। আমি তো আমার আত্মীয় স্বজনকে খুব ভালো মতোই চিনি। মা, আপনি এত চিন্তা করছেন কেন? আমরা আছি তো, আমরা ছোটকে খুব ভালো মতো বুঝিয়ে দেব, আর ওকে একটা সুন্দর মতো শাড়িও পরিয়ে দেব, কেমন? নীলিমার কথা শুনতে পেয়ে তখনই সেখানে রিমি চলে আসে। কি, আমি শাড়ি পরবো? আমার কি খেয়ে দেয়ে কাজ নেই যে আমি তোমাদের কথা শুনে শাড়ি পরবো? তোমরাও আমার একটা কথা শুনে নাও, আমি কোনোভাবেই কোনো কিছু করব না, ঠিক আছে? তোমাদের মতো শাড়ি পরে আমি এদিক ওদিক ঘোরাফেরা করতে পারবো না। আমি আমার নিজের মতো ড্রেস পরবো। আর হ্যাঁ, আমাদের বাড়িতে যেই আসুক না কেন তাতে আমার কিছু যায় আসে না।
যায় আসে না মানে? তুমিও তো এই বাড়ির বৌমা, তাই তোমাকেও এই বাড়ির নিয়ম মেনে চলতে হবে। ভালো পোশাক আশাক পরতে হবে, বাড়ির কাজকর্ম করতে হবে, রান্না বান্না করতে হবে। তোমার বড় যা খুবই সংস্কারী আর গুণবতী, তুমি তোমার বড় জায়ের কাছ থেকে সবকিছু শিখে নেবে। আমারও একটা কথা শুনে নিন, আপনার বড় বৌমা যতই সংস্কারী, গুণবতী, রূপবতী যাই হোক না কেন, আমি আপনার বড় বৌমার মতো হতে চাই না। আর হ্যাঁ, আপনি যতই যাই বলেন না কেন, আমি রান্নাঘরে কোনো মতেই পা দেব না, কারণ আমি রান্না করতে পারি না, আমি শুধু খেতে পারি। আপনাদের রান্না হয়ে গেলে আমাকে ডাকবেন, আমি খেতে চলে আসবো। এই বলে রিমি সেখান থেকে চলে যায়। আর রিমির কথা শুনে কল্পনা দেবী আবার ভীষণই রেগে যায়, কিন্তু তবুও সে নিজের রাগকে কোনো মতে নিয়ন্ত্রণ করে। এভাবেই সময় কাটতে থাকে আর দিনের পর দিন রিমির ব্যবহার আরো খারাপ থেকে খারাপতর হতে থাকে। এর ফলে কল্পনা দেবীর পরিবার রিমির প্রতি পুরোপুরিভাবে বিরক্ত হয়ে পড়ে। একদিন রিমি রঞ্জনের সঙ্গে শপিং করতে যাবে বলে তৈরি হয়।
রিমি, তুমি তো এখন আমার সঙ্গে শপিং করতে যাচ্ছ, আর তুমি শপিং করতে এইসব ড্রেস পরে যাবে? তুমি তো কোনো ভালো ড্রেস পরতে পারো, আর এরকম ড্রেস পরে যাবে আমার বন্ধুরা তো থাকবে, তারা তো আমাকে অনেক কথা শোনাবে।
ওফো রঞ্জন, তোমার বন্ধুরা কি মূর্খ নাকি যে আমার মতো মডার্ন মেয়েকে কখনো দেখেনি? আমি যেখানেই যাই না কেন আমি এরকম মডার্ন ড্রেস পরেই যাব।
রিমি, অ্যাকচুয়ালি আমি ওটা বলতে চাইনি, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। তুমি যদি এরকম ছোট ড্রেস পরো তাহলে খারাপটা তো আমারও লাগে, তাই না? আর তাছাড়া তোমার জন্য পরিবারের সবার কাছ থেকে আমাকে কথা শুনতে হয়। তুমি বলো, সবার কাছ থেকে কথা শুনতে কি আমার ভালো লাগে? তাই প্লিজ এরকম করো না।
তুমি যাই বলো না কেন, তুমিও কিন্তু ঠিক তোমার মায়ের মতোই, তোমার পরিবারের সবার মতোই আমাকেও তুমি এরকম মডার্ন ড্রেস পরতে বারণ করছো। তুমি তো আগে কখনো এরকম ছিলে না। আচ্ছা বুঝতে পেরেছি, তোমার মা তোমার ব্রেন ওয়াশ করেছে, তাই তো? এভাবেই রিমি রঞ্জনকে উল্টোপাল্টা কথা বলতে থাকে। এর ফলে রঞ্জনের মাথা প্রচন্ড পরিমাণে গরম হয়ে যায় আর রঞ্জন রিমির ব্যাগপত্র গুছিয়ে রিমিকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। তুমি এসব কি বলছো? আমি যদি এই বাড়ি ছেড়ে চলে যাই তাহলে আমি এখন কোথায় যাব? আর তাছাড়া আমাকে যদি বাড়ি থেকে বের করে দেওয়ারই ছিল তাহলে আগেই বলতে পারতে। এতদিন আমাকে নিয়ে তাহলে সংসার করলে কেন? আর তাছাড়া আমাকে কেনই বা বিয়ে করলে? তুমি কি বিয়ের আগে জানতে না আমি কেমন?
আমি তো জানতাম না যে তুমি এরকম মেয়ে। আমি যদি জানতাম যে তুমি এরকম মডার্ন আর নির্লজ্জ মেয়ে, তাহলে তো কখনোই তোমাকে এই বাড়ির ছোট বৌমা করে নিয়ে আসতাম না। সত্যি আমারই ভুল ছিল, শুধু শুধু কেন যে তোমার মতো একটা মেয়েকে নিয়ে আসলাম কে জানে। এখন আমি বুঝতে পারছি মা তোমাকে কেন এখনো মেনে নিতে পারেনি। মা তো তোমাকে সুযোগ দিয়েছিল যাতে তুমি তোমার এরকম অভ্যাস পরিবর্তন করে নিতে পারো, কিন্তু তুমি ঠিক আগের মতোই রয়ে গেলে। না, এসব কিছু আর সহ্য করা যাচ্ছে না। যাও, তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও এখনই।
দাদা প্লিজ, তুই এরকম বলিস না। আমি তোর কাছে আরেকবার রিকোয়েস্ট করছি, ছোট বৌদিকে আরেকবার সুযোগ দে, তাহলে নিশ্চয়ই ছোট বৌদি নিজের ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করবে। রঞ্জন কারোর কোনো কথা শোনে না। সে রিমিকে অনবরত বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কথা বলতে থাকে, কিন্তু এমন সময় পরিবারের সবাই রিমিকে রঞ্জনের হাত থেকে বাঁচিয়ে নেয়। এর ফলে রিমি সেই বাড়িতে আবার থাকতে পারে। আর এবার কবিতা এবং তার বড় বৌদি দুজনে মিলে রিমিকে অনেক বোঝানোর চেষ্টা করে, এমনকি তাকে বাড়ির কাজকর্মও করতে বলে।
বৌদি, তুমি বড় বৌদির সঙ্গে থাকলে সবকিছু শিখে যাবে, তাহলে দেখবে সবাই তোমার অনেক প্রশংসা করবে, তোমাকে অনেক ভালোবাসবে। যেমন বড় বৌদিকে সবাই ভালোবাসে, ঠিক তেমনই তোমাকেও সবাই ভালোবাসবে। আমি তোমাকে কিছু কাজ শিখিয়ে দিচ্ছি। এভাবেই কবিতাও তার ছোট বৌদিকে অনেক সাপোর্ট করে। আর দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর একদিন হঠাৎ করে রিমি সুন্দর শাড়ি পরে রান্না বান্না করে সবাইকে পরিবেশন করে খাওয়ায়। কি ব্যাপার, আজকে বড় বৌমার মতো তুমি রান্না করেছো, আবার শাড়ি পরেছো, মনে হচ্ছে তুমি এখন আর আগের রিমি নেই। হ্যাঁ মা, আপনি একদম ঠিকই বলেছেন। আমি আপনাদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, আর সেই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। আর আমি বুঝতে পারছি না আমাকে এই শাড়িটা পরে কেমন দেখাচ্ছে। আসলে আমি তো আগে কখনো শাড়ি পরিনি, আজকে দিদি আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে। তোমাকে শাড়িটা পরে খুব সুন্দর দেখাচ্ছে, আর আজ থেকে তাহলে তুমি এরকম শাড়িই পরবে কেমন? আর তোমার হাতে রান্নাও খুব ভালো হয়েছে।
হ্যাঁ রিমি, মা যখন ভালো বলেছে তাহলে তো তোমার হাতে রান্না অনেকই সুস্বাদু হয়েছে। আর সত্যি আমারও খুব ভালো লেগেছে, আর শুধু আমরাই না, সবারই ভালো লেগেছে। দেখো তুমি সবার সঙ্গে ভালো ব্যবহার করছো বলে সবাই কতটা হাসি খুশি রয়েছে।
এভাবেই পরিবারের সবার মুখ থেকে প্রশংসা শুনে রিমি প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর সেই দিনের পর থেকে রিমিও সংস্কারী মেয়ের মতো তার শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে। তুহিন তার বড় দাদা নিখিলেশ এবং বৌদি পাপিয়ার সঙ্গে বাস করে। তুহিনের বয়স যখন মাত্র 15 বছর ছিল তখনই তার বাবা মা দুজনেই এক অ্যাক্সিডেন্টের ফলে মারা যায়। তারপর থেকে তুহিন তার বড় দাদা এবং বৌদির কাছে মানুষ। তুহিন তার দাদা এবং বৌদির স্নেহ, ভালোবাসা এবং সহযোগিতা পেয়ে পড়াশোনা শিখে সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিরূপে নিজেকে পরিণত করতে পারে। আর এখন তুহিন বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় তার দাদা এবং বৌদি তুহিনের বিয়ে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতে শুরু করে। তুহিন, একবার দেখো তো এই মেয়েটার ফটো, তোমার পছন্দ কি? এই মেয়েটাকে আমি নিজে পছন্দ করেছি, খুব সুন্দর দেখতে, খুবই নম্র ভদ্র সংস্কারী মেয়ে, খুবই মিষ্টি। আমার তো এই মেয়েটাকে নিজের ছোট যা হিসেবে খুবই পছন্দ হয়েছে।
আসলে বৌদি, দাদা, তোমাদের দুজনকে আমি একটা কথা বলতে চাই। আমি বৈশাখী নামে একটা মেয়েকে পছন্দ করি। বৈশাখী আমাদের গ্রামের মেয়ে, আর আমি ওকেই বিয়ে করতে চাই। তবে তোমাদের অনুমতি ছাড়া আমি কিছুই করব না।
এ কি তুহিন, তুমি আবার নিজে মেয়ে পছন্দ করে বসে আছো? আমি ভাবলাম নিজে দায়িত্ব নিয়ে আমি আমার একমাত্র দেওরের বিয়ে দেব। আমার সব স্বপ্ন তুমি একেবারে ভেঙে দিলে।
এরকম বলো না বৌদি, তুমি আমার বিয়ে নিয়ে যা যা স্বপ্ন দেখেছো তোমার সব স্বপ্নই পূরণ হবে। আর আমি আশা করছি বৈশাখীকে দেখলে তোমার খুবই পছন্দ হবে। দেখো, এই দেখো বৈশাখীর ফটো, ঠিক তুমি যেমনটা চাও একদম সেরকমই। দেখতে খুবই সুন্দর, নম্র, ভদ্র, সংস্কারী, মিষ্টি, সবগুলো গুণই বৈশাখীর মধ্যে আছে।
তুহিনের কাছ থেকে ফটো নিয়ে পাপিয়া এবং নিখিলেশ দুজনেই দেখতে থাকে। মেয়েটাকে দেখে তো খুবই নম্র ভদ্র বলেই মনে হচ্ছে, একটু যেন বোকা বোকা বলে মনে হচ্ছে, তাই না? মেয়েটা কি খুবই সরল?
হ্যাঁ বৌদি, ওর মন খুবই ভালো, গ্রামের মেয়ে তো, আর গ্রামের মেয়েরা এমনিতে একটু সরল সিধে সাদা হয়, আর ওদের মনে কোনো প্যাঁচও থাকে না। <laughs> আশা করছি এই মেয়েটাকে তোমার পছন্দ হয়েছে। তোমরা চাইলে বৈশাখীর সঙ্গে দেখাও করতে পারো, আর ওকে সামনে থেকে দেখার পর তোমাদের আরও বেশি পছন্দ হবে।
দু একদিনের মধ্যেই তুহিন তার দাদা এবং বৌদিকে নিয়ে বৈশাখীদের বাড়িতে যায়। বৈশাখীকে সামনাসামনি দেখে পাপিয়া এবং নিখিলেশ দুজনেরই খুবই পছন্দ হয়। পাপিয়া মনে মনে ভাবে, এই তো, এই মেয়েটা সত্যিই বোকা, কত শান্তভাবে বসে আছে। আমি এরকমই শান্তশিষ্ট মেয়েকে আমার যা বানাতে চাই, যাতে আমি বড় যা হিসেবে সবসময় আমার ছোট জায়ের উপর হুকুম চালাতে পারি। আমার তো শাশুড়ি মা নেই, সেই জন্য আমি শাশুড়ি মায়ের জায়গাটা নিয়ে নেব। এই মেয়েটাই আমার যা হিসেবে একেবারে পারফেক্ট হবে। এমনই ভাবনা চিন্তা করে পাপিয়া বৈশাখীকে নিজেদের বাড়ির বউ করার জন্য রাজি হয়ে যায়। দুই পরিবারের সহমতে তুহিন এবং বৈশাখীর বিয়ে ফাইনাল করে দেওয়া হয়। এক মাস পর তুহিন বৈশাখীকে বিয়ে করে বাড়িতে নিয়ে চলে আসে। নতুন বউ বাড়িতে আসতে না আসতেই পাপিয়া তার উপরে সংসারের সমস্ত কাজের বোঝা চাপিয়ে দেয়। এখন পাপিয়া বাড়ির কোনো কাজই করে না, সে শুধু টিভি চালিয়ে বসে পড়ে আর সংসারের সমস্ত কাজকর্ম তার ছোট যাকে দিয়েই করায়। এই ছোট, আমার জন্য তাড়াতাড়ি করে এক কাপ চা বানিয়ে নিয়ে আয় তো। টিভি দেখতে দেখতে চা খেতে খুবই ভালো লাগে। কি হলো, আমি কি বললাম তুই কানে শুনতে পেলি না? তুই কি কালা নাকি? আমি তো এখন ঘর মুছছি দিদি, তুমি তো দেখতেই পাচ্ছ। তাছাড়া তুমি তো মাত্র 1 ঘন্টা আগেই চা খেয়েছো। আমি একটু ঘরগুলো মুছে নিই, তারপর আমি তোমাকে চা করে দিচ্ছি, কেমন? এই, একদম বেশি কথা বলবি না বলে দিলাম ছোট। আমি যখন যা বলবো একেবারে সেকেন্ডের মধ্যে যেন সেই কাজ হয়ে যায়। ভুলে যাস না আমি তোর বড় যা, আর যেহেতু আমাদের বাড়িতে শাশুড়ি মা নেই, সেই জন্য তুই আমাকেই শাশুড়ি মা বলে মনে করবি। আর তাছাড়া তোর বরকে আমি নিজের ছেলের মতো করে মানুষ করেছি। আমার কথা যদি তুই না শুনেছিস তাহলে মেরে আমি তোর মুখ ভেঙে দেবো একেবারে। তুমি কিভাবে কথা বলছো আমার সঙ্গে? আমি তো তোমাকে খুবই ভদ্রভাবে বললাম, ঘর মোছা হয়ে গেলে আমি তোমাকে চা বানিয়ে দেব। তুমি শুধু শুধু আমাকে এরকম ভাবে উল্টোপাল্টা কথা বলছো। তুমি আমাকে মেরে মুখ ভেঙে দেবে আর আমি নিশ্চয়ই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো না, তাই না? মানে তুই বলতে কি চাইছিস? তুই আমার গায়ে হাত তুলবি? তুই ছোট হয়ে তোর বড় জায়ের গায়ে হাত তুলবি? আমাকে একবার টাচ করে দেখা, তোর হাত পা ভেঙে না বাড়িতে বসিয়ে রেখে দেব। এতদিন পর্যন্ত এই বাড়ির সমস্ত কাজকর্মের দায়িত্ব আমি একা পালন করেছি, এবার তুই এসে গেছিস, তাই সব কাজ তোকেই করতে হবে, বুঝেছিস? পারবো না কিছু করতে। তুমি যদি আমার সঙ্গে ভালোভাবে ব্যবহার না করো তাহলে আমি তোমার কোনো কথা শুনবো না। তুমি নিজে চা বানিয়ে খাও, আমি তোমার জন্য চাও বানাতে পারবো না। এই শুনে পাপিয়া প্রচন্ড পরিমাণে রেগে যায়। কি রে, তুই শ্বশুর বাড়িতে এসে সাপের পাঁচ পা দেখে নিয়েছিস নাকি বলতো? তোকে তো আমি খুবই বোকা মেয়ে বলে মনে করেছিলাম, কিন্তু তোর কি মুখ, বড় জায়ের সঙ্গে এরকম করে তর্ক করছিস? দাঁড়া, আজকে আসুক তুহিন বাড়িতে। তুহিনকে যদি আমি একবার তোর নামে নালিশ করেছি না, তাহলে দেখবি তোকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবে। তুহিনের মা নেই, তাই তুহিন কিন্তু আমাকেই মা বলে মনে করে। বৈশাখী তার বড় জায়ের কথা শুনে কোন রকমের উত্তর দেয় না, সে চুপচাপ সেখান থেকে চলে যায়।
কিছুক্ষণ পর বৈশাখী তার বড় জায়ের জন্য চা বানিয়ে নিয়ে আসে। দিদি, এই নাও, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি। তুমি কিছু মনে করো না দিদি, আমি বোধহয় একটু বেশি উল্টোপাল্টা কথা বলে ফেলেছি। আমি যদি কিছু ভুলভাল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও প্লিজ। বৈশাখীর এমন কথা শুনে পাপিয়া প্রচন্ড পরিমাণে খুশি হয়। এই তো, আমার মনে হয় বৈশাখী ভয় পেয়ে গেছে, সেই জন্য আমার কাছে এসে ক্ষমা চাইছে। এটাই তো আমি চেয়েছিলাম। এবারই তো হবে আসল খেলা শুরু। এই বাড়িতে শুধুমাত্র আমার দাদাগিরি চলবে, আর কারণ নয়। ছোট, তুই সত্যিই খুবই বোকা, একটু ধমক দিতেই তুই লাইনে চলে এলি। দিদি, তুমি কিছু বলছো না যে? তুমি কি এখনো আমার উপর রেগে আছো? না না, ঠিক আছে, চাটা এখানে রেখে রান্নাঘরে যা, আর তাড়াতাড়ি করে দুপুরের রান্নাটা সেরে ফেল। আর হ্যাঁ, আমার সঙ্গে কিন্তু তুই বুঝে সুঝে কথা বলবি। আমি তোর বড় যা, তাই আমাকে সম্মান করবি। আমি যা বলবো সব কথা শুনবি। এই শুনে বৈশাখী আবার রান্নাঘরে চলে যায় এবং দুপুরের খাবার রান্না করতে শুরু করে দেয়। দিদি হয়তো ভাবছে আমি ভয় পেয়ে গেছি, সেই জন্য আমি দিদির কাছে ক্ষমা চাইলাম, কিন্তু আসলে এরকম কিছু নয়। আমি বেকার বেকার এই বাড়িতে কোনো ঝগড়া অশান্তি চাইছি না, কারণ তুহিনকে ওর দাদা বৌদি দুজনেই খুবই ভালোবাসে। ওরা যদি তুহিনের দেখাশোনা না করতো তাহলে তুহিন অনাথ হয়ে যেত, আর আমি হয়তো তুহিনকে কখনোই পেতাম না। তাই ওদের প্রতি আমার কৃতজ্ঞ থাকা দরকার। কিছুক্ষণের মধ্যেই বৈশাখীর রান্না হয়ে যায়, আর তখনই সেখানে পাপিয়া এসে বলে, এই তোর রান্না হয়ে গেছে? আমার প্রচন্ড খিদে পেয়েছে, আমার জন্য খাবার নিয়ে আমার ঘরে চল। প্রচন্ড গরম পড়ছে, তাই আমি নিজের ঘরে এসি চালিয়ে বসে খাবার খাবো। আর হ্যাঁ, সকাল থেকে দুপুর পর্যন্ত একভাবে বসে বসে টিভি দেখার জন্য আমার পা খুব ব্যথা করছে, তাই আমার খাওয়া দাওয়া হয়ে গেলে তুই আমার পা দুটো টিপে দিবি। চল। ঠিক আছে দিদি, তুমি চলো, আমি এখনই তোমার খাবার নিয়ে যাচ্ছি। এই শুনে পাপিয়া তার ঘরে গিয়ে বসে পড়ে। কিছুক্ষণের মধ্যেই বৈশাখী তার বড় জায়ের জন্য খাবার নিয়ে আসে। বৈশাখী খুবই ভালো খাবার রান্না করলেও তার বড় জা ইচ্ছা করে তাকে উল্টোপাল্টা কথা শোনাতে শুরু করে। তরকারিতে কোনো রকমের স্বাদ নেই, কি যে খাচ্ছি বোঝা মুশকিল। এমনকি সাদা ভাতটাও তুই ঠিকমতো রান্না করতে পারিসনি, ভাতটা অতিরিক্ত বেশি গলে গেছে। আমি একটু ছাড়া ছাড়া শক্ত শক্ত ভাত পছন্দ করি। সত্যি তুই কোনো কাজের না, নামেই তুই গ্রামের মেয়ে হয়েছিস, তোর বাবা মা তোকে কিচ্ছু শিখিয়ে পাঠায়নি। দেখো দিদি, আমাকে যা বলার বলো, কিন্তু আমার বাবা মাকে কিছু বলবে না বলে দিলাম, কারণ আমার বাবা মায়ের নামে কোনো কথা বললে আমার কিন্তু প্রচন্ড রাগ হয়। বাবা রে বাবা, তোর আবার রাগও আছে নাকি? কি করবি? হ্যাঁ, তোর বাবা মায়ের নামে কথা বললে তুই কি করবি? তুই ঠিকঠাক ভাবে কোনো কাজ করতে না পারলে কি করব? তোকে কথা শোনাবো না তোর প্রশংসা করব নাকি? এই শুনে বৈশাখীর প্রচন্ড পরিমাণে রাগ হয়, কিন্তু তবুও সে তার বড় জাকে কোনো কথা বলে না। সে চুপচাপ নিজের কাজ মিটিয়ে সেখান থেকে চলে যায়।
এভাবে যতই দিন যেতে থাকে পাপিয়া তার ছোট জায়ের উপর আরো বেশি করে দাদাগিরি দেখাতে থাকে। এমনই একদিন বৈশাখীর হাত থেকে একটা কাচের গ্লাস পড়ে ভেঙে যায়, আর সেই জন্য পাপিয়া বৈশাখীর গালে একটা ঠাস করে চড় মারে। দিদি, তুমি আমার গায়ে হাত তুললে, এটা কিন্তু তুমি ঠিক করলে না দিদি। ভুল করে আমার হাত থেকে গ্লাসটা পড়ে গেছে, আর সেটার জন্য আমি তোমার কাছে ক্ষমাও চাইলাম, তবুও তুমি আমাকে চড় মারলে। যদি তুমি আমার বড় যা না হতে তাহলে আমি তোমাকে মজা দেখিয়ে দিতাম। কি করবি রে তুই? তোর সাহস আছে? সাহস থাকলে আমার গায়ে হাত তুলে দেখাতো দেখি। তোকে দেখে তো মনে হয় না তোর গায়ে শক্তি আছে বলে। আমাকে দেখ, আমি তোর থেকে অনেক শক্তিশালী। একটা চড় খেয়ে আশা করছি তুই সেটা বুঝতেই পেরেছিস। এরপর থেকে যদি কোনো ভুল করেছিস তাহলে কিন্তু তুই আরো মার খাবি বলে দিলাম। এই বলে পাপিয়া সেখান থেকে চলে যায়। সেদিন বিকালে পাপিয়া কিছু কেনাকাটা করার জন্য বাজারে যায়। সে যখন বাজার থেকে বাড়ি ফেরে তখন অটো করে কয়েকজন ব্যক্তিকে কিছু একটা প্রচার করতে শোনে।
শুনুন শুনুন শুনুন, আমাদের শহরে এবার হতে চলেছে খুবই আকর্ষণীয় একটা প্রতিযোগিতা। এই শহরে প্রথমবার হতে চলেছে কুস্তি প্রতিযোগিতা, তাও আবার মহিলাদের কুস্তি প্রতিযোগিতা। যে কোনো মহিলা পালোয়ান এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন, আর যিনি এই প্রতিযোগিতা জিততে পারবেন তাকে নগদ 50,000 টাকা উপহার দেওয়া হবে। শুনুন শুনুন শুনুন, হতে চলেছে আমাদের শহরে প্রথমবার কুস্তি প্রতিযোগিতা, মহিলাদের কুস্তি প্রতিযোগিতা।
এই শুনে পাপিয়া প্রচন্ড পরিমাণে খুশি হয়। সে রাস্তা থেকে একটা লিফলেট কুড়িয়ে বাড়িতে নিয়ে আসে। ওই লিফলেট দেখতে দেখতে সে মনে মনে ভাবে, আমি এই প্রতিযোগিতায় অবশ্যই নাম দেব, কারণ আমাকে 50,000 টাকা জিততেই হবে। আমার গায়ে তো ভালোই শক্তি আছে। আমি যদি এখন থেকেই শরীরচর্চা করা শুরু করি, ব্যায়াম করা শুরু করি, তাহলে আমি নিশ্চয়ই এই প্রতিযোগিতায় জিততে পারবো। এভাবেই পাপিয়া মনে মনে খুবই খুশি হয়। কিছুক্ষণ পর সে ডাইনিং টেবিলে ওই লিফলেটটা রেখে নিজের ঘরে চলে যায়। আর তখনই সেখানে বৈশাখী আসে। বৈশাখী টেবিলের উপর রাখা সেই কুস্তি প্রতিযোগিতার বিজ্ঞাপন সম্পর্কে পড়তে থাকে। এমন সময় আবার সেখানে পাপিয়া চলে আসে। কিরে, তুই আবার এখানে দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি আমার জন্য কিছু একটা ভালো খাবার রান্না করে নিয়ে আয়। আসলে তোকে শান্তিতে বসে থাকতে দেখলে আমার একটুও ভালো লাগে না। এই শুনে বৈশাখী সেখান থেকে রান্না করতে চলে যায়। দেখতে দেখতে এক মাস কাটে আর সেই কুস্তি প্রতিযোগিতার দিন চলে আসে। পাপিয়া যখন কুস্তি প্রতিযোগিতার ফিল্ডে গিয়ে উপস্থিত হয় তখন সে দেখে যে স্টেজের উপর একজন খুবই শক্তিশালী মহিলা পালোয়ান দাঁড়িয়ে আছে, আর যে কিনা অন্যান্য প্রতিযোগীদের সেকেন্ডের মধ্যেই কুস্তিতে হারিয়ে দিচ্ছে। সেই মহিলার কাছে সমস্ত প্রতিযোগী একে একে পরাজিত হয়। পাপিয়া কিছুটা এগিয়ে যেতেই সেই মহিলার মুখ দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়, কারণ সেই মহিলার কেউ নয়, তার ছোট যা বৈশাখী ছিল। ও মা গো, বৈশাখী এত বড় পালোয়ান! এ আমি কি ভুল করতে যাচ্ছিলাম? এতদিন পর্যন্ত আমি এই পালোয়ানের সঙ্গে দাদাগিরি করেছি, কিন্তু তবুও বৈশাখী আমাকে কিছুই বলল না। হে উপরওয়ালা, তুমি আমাকে রক্ষা করো। আমাকে যে করেই হোক এখান থেকে পালাতেই হবে, তা না হলে আজকে বৈশাখী আমার উপর সমস্ত প্রতিশোধ তুলবে আর আমাকে সোজা উপরে পাঠিয়ে দেবে। তখন আমার দাদাগিরি করা বেরিয়ে যাবে।
আমাদের প্রতিযোগিতা প্রায় শেষের পথে। আমাদের এই শক্তিশালী পালোয়ান মহিলা এক এক করে সমস্ত প্রতিযোগীদের পরাজিত করেছে, আর বাকি আছে মাত্র একজন প্রতিযোগী। দয়া করে আপনি স্টেজে উঠে আসুন, যেখানেই থাকুন না কেন তাড়াতাড়ি আসুন। <laughs> আমার মনে হয় সেই প্রতিযোগী আজকে এখানে উপস্থিত হতে পারেনি, তাই আজকে আমাদের এই প্রতিযোগিতা এখানেই সমাপ্ত হলো। আর আজকে আমাদের প্রতিযোগিতার উইনার হলো মিসেস বৈশাখী।
পাপিয়া কোনো রকমই সেখান থেকে পালিয়ে বাঁচে। প্রতিযোগিতা শেষ করে বৈশাখী 50,000 টাকা নিয়ে বাড়িতে ফিরে আসে। আর বৈশাখীকে দেখেই পাপিয়া ভয়ে থরথর করে কাঁপতে শুরু করে। এই দেখো দিদি, আমি কুস্তি প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছি। সবাইকে আমি আজকে আচ্ছা মতো কেলিয়েছি, আর কেউ কখনো আমার সঙ্গে লড়াই করতে আসবে না। তবে আরেকজন প্রতিযোগী আজকে উপস্থিত ছিল না, সেই জন্য আমার একটুও ভালো লাগছে না। ওই প্রতিযোগী যদি আজকে উপস্থিত থাকতো তাহলে খুব ভালো হতো, ওকেও আমি আচ্ছা করে পেটাতে পারতাম। কি হলো দিদি, তুমি কিছু বলছো না যে? আমাকে কি এখন কোনো কাজ করতে হবে? এই শুনে পাপিয়া আরো বেশি ভয় পেয়ে যায়। না না বোন, তোকে কোনো কাজ করতে হবে না, তুই এত দূর থেকে কষ্ট করে এসেছিস, তুই ঘরে গিয়ে বিশ্রাম কর, আমি তোর জন্য চা করে নিয়ে আসছি, ঠিক আছে? আসলে আমি না আমার ভুল বুঝতে পেরেছি রে বোন, তোর উপরে আমি অনেক অত্যাচার করি তাই না? আমি তোর সঙ্গে আর কখনো বাজে ব্যবহার করব না, ঠিক আছে? তুই আর আমি দুজনে মিলেমিশে সংসারের সব কাজ করব, তুই কোনো কাজ না করলেও হবে, আমি তোর বড় দিদির মতো তাই না? তুই বললে আমি একাই সব কাজ করে দেব। পাপিয়ার কথা শুনে বৈশাখী মনে মনে খুবই হাসতে থাকে, কারণ বৈশাখী খুব ভালো মতোই জানে যে পাপিয়া ইচ্ছা করে কুস্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ না করে সেখান থেকে বাড়িতে পালিয়ে এসেছে। তবুও সে তার বড় জাকে এই ব্যাপারে সরাসরি কিছু বলে না। সেদিন থেকে পাপিয়া তার ছোট জায়ের উপর দাদাগিরি দেখানো বন্ধ করে দেয়। এভাবেই বৈশাখী এবং তার বড় জা হাসি খুশি সংসার করতে থাকে।